সুদখুর একটা নিকৃষ্ট মানুষ। সুদখুর যারা, এর চেয়ে পচা দুর্গন্ধ মানুষ হতে পারে না। কেন জানেননি আমি এত নিকৃষ্ট নজরের কেন বলতেছি? এরা সুদখুরের স্তর আছে, সুদখুরের স্তর। এক বর্ণনায় আল্লাহর নবী বলেন 70টা, আর এক বর্ণনায় আল্লাহর পয়গাম্বর বলেন 99টা। সাকিতপুর নোয়াগাঁওয়ের মানুষ খুব মনোযোগের সাথে যে কয়েকজন আছেন মনোযোগ দিয়ে শুনবেন। প্রয়োজনে না খেয়ে মরে যাও, তবু হারাম সুদ খায়ও না। না খেয়ে মরে যাও, তবু এই সুদ খাইতে যাইবা না। আল্লাহর পয়গম্বর সুদের বর্ণনা দিতে গিয়ে যেই স্তরগুলো বর্ণনা করেছেন, এর সর্বনিম্নটা বলছি, আর সর্বোচ্চটাও জানায় দিতেছি, বাকি আপনাদের বিবেক, বিবেকের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করবেন আপনি কোথায় আছেন। আপনার প্রতিবেশী পাড়ার একজন লোক সুদখোর, সে কোথায়? আল্লাহর পয়গম্বর জানিয়ে দিয়েছেন, যেই মানুষটা সুদ খায়, সুদের কারবার করে, লেনদেন করে, সুদের সাক্ষী হয়, এক দলে সুদ খাইব আর এক দলে সুদ দিব, এক দলে সুদের সাক্ষী হইব আর এক দল সুদের কারবারটা লেখালেখি করব। আল্লাহর রসুল বলেন, এই চার দলের পরিণতি সর্বনিম্ন স্তর আপন মায়ের সাথে জিনা করার চেয়েও নিকৃষ্ট। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বলি, না খেয়ে মরে যানা ফরমান। উপবাস থাকতে থাকতে 10 দিনেও খাবার যদি না মিলে, গাছের পাতা চিবাবি, তবু মার সাথে জেনার চাইতে নিকৃষ্টতার কাতারে গিয়ে দাঁড়াবি না। সর্বোচ্চ স্তর হলো আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই দুনিয়ার উন্নত মোহ মায়ায় অন্ধ হইয়া সুদখুরের কাতারে যে তুমি নাম লেখাইয়া দিলা রে ভাই, তুমি তো পেট পালার জন্য সুদ খাও না, বুঝি এটা। কারণ আগেই বলেছি, রিজিক দেওয়ার মালিককে? একজন মানুষের পেটটা ভরার জন্য সুদ খাওয়া লাগে না, আবরু ঘোরার জন্য সুদ খাওয়া লাগে না। একজন মানুষের ক্ষুধা নিবারণের জন্য, পেট ভরে খাওয়ার জন্য সুদ খাওয়া লাগে না। সুদ খায় তো তারা, টিন ঘর পাল্টায়া বিল্ডিং বানাইতে চায় যারা। সুদ তো তারা খায়, সুদের কারবারটা ওই মানুষগুলো করে দুনিয়ার জমিনে বড় হওয়ার চিন্তা সকাল সকাল করে।
অল্প সময়ে বেশি বড় হইতে চায়, ওই মানুষগুলো আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। প্রত্যেকের জবান দিয়ে উচ্চারণ করেন, নাউযুবিল্লাহ। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহর রসুলের বিরুদ্ধে গিয়া যে তুমি যুদ্ধে দাঁড়াইলা, ইমান কি আছে না বেঈমান? সামাজিকভাবে বর্তমান সময়ে যত হারাম রাস্তায় ইনকাম করে মানুষ, সবচেয়ে নিকৃষ্ট রাস্তাটা এবং সবচাইতে বেশি ব্যাপক হারে মুসলমানের ভিতরে ঢুইকা গেছে। বড় লজ্জা হয়, কুকুরেও তোমারে দেখলে লজ্জায় মুখ নিচায় ফেলে। আশরাফুল মাখলুকাত তুই, একটা প্রাণী কুকুর, একটা প্রাণী উট, একটা প্রাণী, এরকম অনেক কিছু, অনেক অনেক প্রাণী আছে, যেই প্রাণীটা নিকৃষ্ট প্রাণীটা তার মার সাথেই চিন্তা করতে পারে না। আল্লাহর নবী আপনার আমার পয়গম্বরের জবান মুবারকের কথা, এই কথাটা এমনি আসে নাই। সুদখুরের চিন্তা ভাবনা, সুদখুরের চেহারা ছবি আল্লাহর পয়গম্বরের কোন নজরে আসছে চিন্তা করছেন? আপন মার সাথে জেনার চাইতে নিকৃষ্ট, এর চাইতে পাপ এই সমাজে এমন কোন নরপিশাচ যদি ধরা পড়ে জেনাখোর, তাও আবার আপন মায়ের ক্ষেত্রে এমন যদি হয়, এই সমাজ আর তারে জায়গা দিবে না, এই সমাজে আর সম্মান তার থাকবে না। ঠিক না বেঠিক বলেন? তাহলে আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি যে এই মানুষগুলো সুদখোর, ওরা তো ওই দলের, মার সাথে অপকর্মকারীর দলের। ওদেরকে যদি সামাজিকভাবে আমরা বয়কট না করি, সুদ নামক ব্যাধি সমাজ থেকে বের হবে না, সুদ নামক রোগ গ্রাম থেকে বের হবে না। একজন সুদখোর যদি বহাল তবিয়তে সম্মানে বুক ফুলায় চলে, সুদ থেকে সে ফিরবে না, তারে কোণঠাসা করেন, সমাজ থেকে বয়কট করেন। মসজিদ কমিটি তো দূরের কথা, সমাজের গুরুত্বপূর্ণ কোনো কাজের দায়িত্ব তাকে দেওয়া হবে না। আপনি একজন মুসলমান ভাই যদি জানেন আমার বংশের আমার চাচাতো ভাই সুদখোর, আপনি একজন ইমানদার যুবক হয়ে তার বাড়ি যেতে পারেন না, বয়কট করেন।
এইভাবে যদি বয়কট করতে পারেন, সুদখুর তুমি যত তলা দালানের মালিকই হও না কেন, আমি একজন ইমানদার, আমার ছেলে বা মেয়েকে দিয়ে তোমার সাথে আত্মীয় হবে না, কারণ তুমি নিকৃষ্ট দলের কাতারের লোক। তোমার বাড়ির কোনো অনুষ্ঠানে আমি যেতে পারি না। তুমি নিকৃষ্ট একটা মানুষ, মার সাথে অপকর্মকারীর দলের লোক। আল্লাহর নবী বলেছেন, এর চেয়ে বরং নিকৃষ্ট। এই মানুষটাকে সমাজ থেকে বাদ করা হয়, সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়, এক ঘরে করা হয়। বিয়ে শাদী অনুষ্ঠান গ্রামে চলবে, তারে দাওয়াত দেওয়া যাবে না, তার কোনো দাওয়াতে হাজির হওয়া যাবে না। এইভাবে যদি দু চারটা চিকিৎসা চলে, সর্বোচ্চ 10টা চালায়া দেখেন, পুরা গ্রাম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে আমরা যা দেখি, মসজিদ কমিটির বিভিন্ন দায়িত্বশীল হইয়া যায় নামকরা সুদখোরেরা। বিবেকেও বাধে না মানুষের, কি ধাক্কা লাগে না একটু? আর যে আইসা দায়িত্ব নিল, সেই আবার কেমন বেহায়া। আল্লাহর ঘরের জিম্মাদারি তোর কাঁধে উঠায় নিলি, আল্লাহর ঘরের এই দায়িত্ব নিলি, কেমন বিবেক রে তোর? শুকর কুকুরের মাংসর চেয়ে নিকৃষ্ট বস্তু সুদ খাবি, আবার ইমামতের মুসল্লায় গিয়া দাঁড়াবে। মদ আর দুধ কখনো এক হয় না। হালাল হালাল, হারাম হারামই হবে। পায়ে হাত রেখে অনুরোধ জানাই, যুবক, হয়তো জীবন সংসার শুরু, এখন থেকেই তুমি নিয়ত করো, আমার অট্টালিকার প্রয়োজন নাই, টিনের চালের তলে ঘুমাবো। বৃষ্টি আসলে স্বামী স্ত্রী দুইজনের মধ্যে একজন ঘুমাইতে পারো আর একজন ঘুমাইতে পারো না, পানি পড়ে। এমন সংসারও জীবনে আমি দেখছি। বৃষ্টি আসার সাথে সাথে দুজন উইঠা জায়গায় জায়গায় বাটি দেন, জায়গায় জায়গায় ছোট ছোট ডেক দেন, যেন ঘরটা নষ্ট না হয়, পানি তো পড়ে। কিন্তু এই মানুষগুলো কোনোদিন হারাম খাবার খাবে না। ওদের দেহ, মন, আত্মা সব পবিত্র। ওরা যখন সেজদা দেয়, আল্লাহর কুদরতি পা ধরে দেন। ওরা যখন দুইটা হাত উপরের দিকে উঠায়া ডাক দেন, আল্লাহ, আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তো তোর দিকে রহমতের নজর দিয়ে চায়া থাকি।
ইচ্ছা করলেই খাইতে পারতি ওই নাফরমানের মতো, কিন্তু করস তো না। সন্তানকে মন কান্দে, একটা জিনিস পুরোপুরি দেওয়া যায় না। বহু কষ্টে সন্তান লালন পালন করা হয়, সন্তানকে হারাম খাবার খাওয়ায় না। শিক্ষা দীক্ষা যতটুকুই দিতে পারেন বা না পারেন, যতটুকুই শিক্ষিত হোক, একটা গ্যারান্টি, একটা লিখা আমি দিয়ে যাইতে পারি, যদি সত্য ভবিষ্যতে না হয়, আমার সামনে গিয়ে জিগাইবেন, আর যদি মরে যাই, কবরের উপরে বেত দিয়ে আঘাত করবেন। হালাল খাবার যদি সন্তানকে খাওয়ান, এই সন্তান উচ্চ শিক্ষিত হতে পারে আর না পারে, অন্তত মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার মনে আঘাত দিবে না, মা বাবার সাথে কষ্টের আচরণ করবে না। সমাজের মধ্যে হালাল খাবার খায়া যারা বড় হয়, যে সমস্ত সন্তান হালাল খাবার খায়া বড় হয়, আল্লাহ এদেরকে অকর্মা রাখেন না, অসামাজিক কাজ করান না, মহান আল্লাহ এদেরকে সুসন্তান বানায়া দেয়। এক বাদশার কাছে খবর আসছে, হুজুর, দুঃসংবাদ। কেমন দুঃসংবাদ? যে বর্ডার ক্রস করে পার্শ্ববর্তী শক্তিশালী দেশের সৈনিকরা ঢুইকা গেছে। বাদশা বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। যেই দেশের শক্তিশালী রাষ্ট্রের সৈনিকরা আসতেছে দেশটা দখল করার জন্য, সৈনিকরা মাথা ছাড়া দিয়েছে, সৈনিকরা হাল ছেড়ে ফেলছে। ভয়ে তারা অনেকেই চাকরির থেকে ইস্তফা দিছে। সেনা প্রধান, সেনাপতির দায়িত্ব যে ছিল, উনি মাপ চেয়ে বিদায় নিয়ে গেলেন, এই পদে আর থাকবেন না। এমনি রাজার বিবি পরামর্শ দিলেন, আপনার চিন্তিত চেহারা রাখার কোনো কারণ নাই, আপনার ছেলেই বড় হয়েছে, তারে সেনাপতির দায়িত্ব দিয়ে যুদ্ধে পাঠান। এই ছেলেকেই সেনা প্রধান বানায় যুদ্ধের ময়দানে পাঠানো হলো। 3 দিন যুদ্ধ চলল। 3 দিন পরে একটা আশ্চর্য খবর, বাদশাহ হে, আপনার ছেলে তো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে।
আপনার ছেলে যুদ্ধ পরিচালনা ছেড়ে দিয়া পলায়ন করে ভাগছে। বাদশা বড় লজ্জিত চেহারা নিয়ে, ভীত সন্ত্রস্ত চিন্তিত চেহারা নিয়ে অন্দর মহলে ঢুইকা বিবির কাছে গিয়া হালত বললেন, বিবি রে, ছেলেটারে কেমনে তুমি মানুষ করলা? যুদ্ধের ময়দান থেকেই পলায়ন করেছে, এই দেশটা বুঝি আর আমার হাতে রইল না। নিজের ছেলের উপরে নির্ভর করতে পারলাম না। রাজার বিবি বলেন, নির্ভরযোগ্য সূত্রে আবার খবর নেন, আমার বিশ্বাস হয় না আমাদের ছেলে যুদ্ধের ময়দান থেকে পালাতে পারে না, খবর নেন। দূরের ব্যাপার, খবর আনতে আনতে, আনা নেওয়া করতে করতে অনেক সময়ের ব্যাপার। 7 দিন পরে বর্ডার থেকে শত্রু পক্ষকে হটায়া দিয়া তাদের বাউন্ডারি দখল করিয়া বিজয়ের বেশে রাজমহলে রাজপুত্র ফিরতেছে। সেনা প্রধানের দায়িত্ব পালন করেছে বীরের মতো। বিজয়ীর বেশে যখন ভিতরে ঢুকলেন, মানুষ খুশিতে আত্মহারা, কত ধরনের আনন্দ তারা করে। এই মুহূর্তে বাদশা সেখানে বসা নাই, চুপ চুপ চুপি চাপি চলে গেল অন্দর মহলে। রে বিবি, সংবাদ পাইছনি? সুসংবাদ, রাজ্য তো শত্রুমুক্ত হয়েছে, আমাদের বিজয় হয়েছে। তবে সব মানুষ খুশি নিয়ে ব্যস্ত, আর আমি একটা চিন্তা নিয়ে ব্যস্ত। কি চিন্তা? যে আমি বাবা আর তুমি সেই ছেলের মা। আমি ঠিকই বিশ্বাস করেছি, হতাশ হয়েছি ছেলে যুদ্ধের ময়দান থেকে যে পলায়ন করলো, কিন্তু তুমি কেন বিশ্বাস করো না? এই কারণটা কি? রানী জবাব দেয়, স্বামী হে, আপনি যদি বলতেন আমার ছেলে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে, আমি বিশ্বাস করে নিতাম। শহীদ হতেই পারে, কিন্তু আপনি যেই কথাটা বলেছেন পলায়ন করেছে, যুদ্ধের ময়দান থেকে পিঠ দেখিয়ে পলায়ন করা এটা কাপুরুষের কাজ, এটা মুমিন বীর মুজাহিদের কাজ না, কাপুরুষের কাজ। আমার এই সন্তান কাপুরুষের পরিচয় দিতে পারে না। যে তুমি এত শক্তি বল নিয়ে কেমনে বলো? স্বামী হে, আমি এই সন্তানটাকে আমার এই দুই হাত দিয়ে পালছি। এই সন্তান অবুঝ অবস্থায় যতবার আমার হাতে খাবার খাইছে, আমার জানা মতে আমি কোনোদিন তার মুখে হারাম কোনো খাদ্য আমি জীবনে উঠায়া দেই নাই।
হালাল খাদ্যের আসর হবে হালাল রক্ত মাংস, হালাল রক্ত মাংসের আচরণ হবে হালাল আসর। হালালের আসর বীর হয় আর হারামে কাপুরুষ বানায়। পাহাড় পরিমাণ হারাম সম্পদ কামাইয়া সুদ খায়া তুমি থইয়া যাইবা বাড়ি ঘর, এইগুলো জঙ্গলে পরিণত হবে। এই মানুষগুলো পাহাড় পরিমাণ সম্পদ থইয়া গেলেও অভাবী আবার হবে। হালাল খাবার খাওয়া সন্তান গড়ে থয়ে যাও, এই সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে, কর্মঠ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। তুমি মারা গেলে এরা তোমার কবরের পাশে যাইয়া আল্লাহর কাছে দোয়া করবে। যারা হালাল খাবার খাওয়ায় সন্তানগুলো মানুষ করে, এদের দ্বারায় নতুন মাত্রা যোগ করে, উত্তম রক্তের একটা সিঁড়ি চালু হয়। হারাম যেন না ঢুকে, কথাটা মনে রাখবেন ইনশা। মনে থাকবনি? যদি উপাস থাকন লাগে, উপাস 3 দিন উপাস থাকতে রাজি, তবু হারাম খাইতে রাজি।